সংবিধান ও আরপিও পরিবর্তন করা না হলে আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে নয়, হবে আগের চলমান পদ্ধতিতেই। এ কথা বলেছেন সিইসি AM Nasir Uddin. তিনি আরও জানান, শাপলা প্রতীক বরাদ্দ এবং নিবন্ধন নিয়ে এনসিপির আক্রমণাত্মক মন্তব্যে শঙ্কিত নয় ইসি। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে এসব কথা বলেন সিইসি।
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সংস্কার বিষয়ে সংলাপ শুরুর পর থেকেই আলোচনায় আসে নির্বাচনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি। সম্প্রতি সংলাপ চলার মধ্যেই জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল এই পদ্ধতি প্রচলনের দাবিতে রাজপথে কর্মসূচি দেয়। তবে এবার খোদ নির্বাচন কমিশন জানিয়েছে, আইন অনুযায়ী জাতীয় নির্বাচন হবে চলমান পদ্ধতিতেই। আরপিওতে পিআর পদ্ধতি না থাকায় এটি নিয়ে ভাবছে না ইসি।
আন্দোলন চলে একটা ফয়সালা আসুক, ওনারা তো বুঝবেন যে আমাদের পক্ষে সম্ভবপর হবে কি হবে না। যদি ওনারা পিআরে যান, আর আরপিইউতে যা আছে সেই পদ্ধতিতে, পিআরটা তো আরপিইউতে তো নাই, আমার সামনে তো আরপিইউ, আমি তো আমাকে যদি আরপিইউটা বদলাইয়া যদি এটা অন্য একটা দিয়ে দেয় তাহলে এটা আর
ইসির সঙ্গে সংলাপে জাতীয় পার্টি আসবে কিনা তা সময় এলে বলা যাবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
লাঙ্গলের তো দাবিদার তো হয়েছে একাধিক দাবিদার, এটা সময় আসুক তখন আপনারা দেখবেন, সময় আসুক।
শাপলা প্রতীক সহ নিবন্ধনের বিষয়ে এনসিপি নেতাদের আক্রমণাত্মক মন্তব্যে ইসি শঙ্কিত নয় বলেও জানান সিইসি।
নাগরিক ঐক্যের দরখাস্ত তো আমরা ওদেরকে তো আমরা দেইনি, নাগরিক প্রথম তো তারাই চেয়েছে, কিন্তু দেইনি। কিন্তু এখন দেখি যে আপনারা খুব আলোচনায় আনছেন। আমাদের সিনিয়র সেক্রেটারি অলরেডি এই ব্যাপারে অনেক ব্রিফ করেছেন, আমি এই ব্যাপারে আর কোনো বক্তব্য এখন দিতে চাই না। না, আমি না মুঠেও হুমকি মনে করি না, কারণ ওনারা তো ওনারা দেশদ্রোহী না, ওনারা দেশপ্রেমিক তো, ওরা দেশপ্রেমিক তো, ওনাদেরকে আমাকে এগুলোকে আমি হুমকি মনে করি না।
ফেব্রুয়ারিতে ভোট করতেই নির্বাচন কমিশন চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে বলেও জানান সিইসি।
ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্যই প্রস্তুতি, আমাদের চূড়ান্ত প্রস্তুতি চলছে। আপনারা দেখছেন এবং জানেন যে একটা ফেব্রুয়ারির রমজানের আগে, আগামী বছর রমজানের আগে ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে নির্বাচন করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা জোরে সোরে নিচ্ছি।
Nupur Mahmud, DBC news, Dhaka.